হ্যালো এভরিওয়ান, Suparnar protidin চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 8:30। তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, ফ্রেশ হয়ে আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মিছরি এখনও ঘুমাচ্ছে, অন্যদিন মিছরি ঘুম থেকে উঠলে তারপর ঘর ঝাড় দিই, কিন্তু আজকে আমি আগে আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, কারণ মিছরির মিমমিম এখন মিছরির পাশে শুয়ে আছে। তো মিছরি তাই ঘুম <laughs> ভাঙবে না, কারণ মিছরি ভাববে কি মাই পাশে শুয়ে আছে, সেই জন্য আমি নিশ্চিন্তে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো ঘর ঝাড় দিয়ে আগে গরম জল করে নিলাম, ফুটন্ত জল যেটা মিছরির জন্য জল ফুটিয়ে রাখি, তো সেটা ফ্লাক্সে ঢেলে নিই, তারপর জলটা খাবো। তো আজকে তো ননদের ছেলের পৈতের খাওয়া দাওয়া, তো আজকে আমাদের আবার ওখানে যাওয়ার কথা, কিন্তু মিছরির এত ঠান্ডা লেগেছে সেই কারণে আমরা সিদ্ধান্ত নিলাম না যাব না, কারণ ট্রেনে করে যেতে হবে, ট্রেনে একটু আধটু হাওয়া লেগেই যায়। আর সেদিনকে মিছরি অতটা ঠান্ডা ছিল না, ট্রেনের হাওয়াতেই কিন্তু আরও বেশি ঠান্ডা লেগে গেছে। তাই মিছরির পাপা আর আমি সিদ্ধান্ত নিলাম যে না যাব না আজকে আর। তো যাই হোক, মিছরির পাপা একটু বাজারে গেছিলো, বাজার থেকে কিছু সবজি নিয়ে আসলো, গাজর তারপর ক্যাপসিকাম এগুলো নিয়ে আসলো, কারণ আজকে ভাবছি একটু ভেজ ডাল করব। আর মিছরির পাপার ওটসের জন্য তো গাজর লাগে, সেটাও ছিল না, সেই জন্যই আর কি মিছরির পাপাকে বাজারে পাঠালাম। আর সকালবেলা মাসিকে বলেছিলাম একটু বাঁধাকপি কেটে দিয়ে যেতে, তো মাসি বাঁধাকপি কেটে দিয়ে গেছে, বাঁধাকপির তরকারি করব আর ভেজ ডাল করব, আর দেখি বেগুন আছে, বেগুন ভাজা করব, বিশেষ কিছু রান্না করছি না। তো মিছরির মিমমিম তো বলছে চলে যাবে, সকালবেলা কিছু খেয়েই চলে যাবে। তো বললাম যে ঠিক আছে তাহলে ওটস রান্না করি, তিনজনেই ওটস খেয়ে নেব, আর দুপুরবেলা একবারে ভাত তরকারি দুটোই করে নেব গরম গরম। তো সকালবেলা ওই জন্য আমি রান্নাটা চাপাইনি, শুধু ডালটা বসিয়েছি আর মশলা টশলা করে রাখছি, বাঁধাকপি পরে রান্না করবো বলে এখন একটু ডালটা করে নিচ্ছি। তো ডাল করে আমি হচ্ছে ওটসটা রান্না করেছি। মিছরি পাপাও দোকানে চলে গেল ওটস নিয়ে, আর মিছরির মিম্মিমও ওটস খেয়ে নেবে আর আমিও ওটস খেয়ে নেব। তো সকালে বেশি একটা ঝামেলা হলো না। আর ওইদিকে মিছরির মিমমিমকে বললাম যে মিছরি ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু জল খাওয়াতে। তো মিছরির মিমমিম ওকে জল খাইয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি, মিমমিম আর দিম্মা এই দুজন থাকলে আমার আর কোনোই চিন্তা হয় না, মানে আমার মা আর বোন থাকলে না আমার সত্যি কথা একদমই চিন্তা হয় না মিছরিকে নিয়ে, কারণ ওরা মিছরির অর্ধেক কাজকর্ম করেই দেয়, মানে ওকে জল খাওয়ানো, খাবার খাওয়ানো, তারপর ওষুধ খাওয়ানো, সমস্ত কিছু ওরাই করে দেয়, জানো তো। বাপের বাড়ি গেলেও আমার অতটা চাপ হয় না। তো মানে মিছরির দিম্মার মিম্মিমের কাছে মিছরি থাকলে আমি নিশ্চিন্তে থাকি। তো এখন রোদে বসে মিছরিকে খাইয়ে দিচ্ছি খাবারটা।
একটা বেজে গেল, আমার এখনো রান্না কমপ্লিট হয়নি। মিছরি ঘুমিয়েছে, আমি ভাবলাম যে এই ফাঁকে তাহলে রান্নাটা কমপ্লিট করে নিই, যদিও বুনু আছে ওকে দেখতে পারবে। তো এইখানটায় বাঁধাকপি বসিয়েছি, আর ওইখানে হচ্ছে মিছরি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর ডাল তো সকালেই হয়ে গেছে, এখন আবার একটু বেগুন ভাজা করলাম, বুনু আছে যেহেতু তো ভাবলাম যে ও আবার ডাল <laughs> শুধু ডাল খেতে পারে না, আমরা খেয়ে নিই, তো ওর জন্য আবার বেগুন ভাজা করলাম। আর হচ্ছে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাতটা ওদিকে হচ্ছে। আর ঘরের মধ্যে এত ঠান্ডা যে কানে এটা না দিয়েও পারছি না জানো, বাইরে তো রোদ আছে অসুবিধা নেই, রোদে আবার বসলে পিঠ পুড়ে যায়, ঘরে আসলে কি ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর আমার কানেই বেশি ঠান্ডা লাগে, আমার কানটা ব্যথা করছে, গলা ব্যথা করছে, তো মাথায় এটা দিয়ে রেখেছি। আর বুনু চলে যাবে, সকালেই চলে যাচ্ছিল, তো মিছরির জন্য মন খারাপ করে, মানে রেডি হয়ে গেছে, জামা টামা সব পরা হয়ে গেছে, তারপরে আর গেল না। তো আমি আগেই বলছিলাম যে বিকেলে যাস, তো ওর আবার টিউশন পড়ানো আছে বলে ও বলছিল না চলে যাব। তো যাই হোক গেল না, ভালো হলো। তো আজকে তো বেশি কিছু রান্না হচ্ছে না এমনিতেই। তো আজকে না সারাদিন ভালোও লাগছে না কিছু করতে, কীরকম ল্যাদ ল্যাদ লাগছে, মানে কোনো কিছু রান্না বান্না করবো, কাজকর্ম করবো এরকম মনেই হচ্ছে না, ইচ্ছাই করছে না। তো যাই হোক এখন মোটামুটি 1টা বাজে, রান্না করে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে স্নান আছে, দেখি আবার মিছরি কখন ওঠে, ওকে খাইয়ে দেবো। তো ঠান্ডাটা আবার বেশ কিন্তু ভালোই পড়েছে। সকাল থেকে ভাবি যে ঘুম থেকে উঠে তোমাদের সাথে ব্লগটা ঠিকঠাকভাবে শুরু করব, তোমাদের সাথে কথা বলবো, তো সেটা না হয়ে ওঠে না। এমনিতেই শীতকাল, আর আমি একটু শীত কাতুরে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। তো দেরি করে ঘুম থেকে উঠলে কি হয় না, কাজের সব উল্টোপাল্টা হয়ে যায়। আর সেখানে দেরি করে ঘুম থেকে উঠলে তখন আর ঠিক করে মানে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না। তখন মনে হয় যেন তাড়াতাড়ি করে কাজগুলো আগে করে নিই, তারপর দেখা যাবে, মানে এই দেখা যাবে দেখা যাবে করতে করতে আর ঠিকঠাকভাবে ব্লগই করা হয় না। সকালবেলা বুনু বলছিল বাড়ি চলে যাবে, কারণ ওর টিউশন পড়ানো রয়েছে। ও রেডিও হয়ে গেছিলো বাড়ি যাবে বলে, কিন্তু হঠাৎ করে ওর মনটা চেঞ্জ করে ফেললো, বললো না থাক বিকেলেই যাব, ভালো লাগছে না, মিছরিকে রেখে যেতে ইচ্ছা হচ্ছে না। আসলে অনেক দিন পর মিছরিকে দেখলো, একটা মায়া আছে না, সেই জন্য আর যেতে ইচ্ছা করলো না। আর আমারও ভালোই হলো, আমারও ভালো লাগলো যে বুনু এতদিন পর আসলো, থাকুক আর কিছুক্ষণ। তো এখন মোটামুটি দুপুর 2টো বাজে, আর এখন আমি ভাত উপর দিচ্ছি। দেখো অনেক বেলা হয়ে গেছে, মিছরির পাপাও চলে এসেছে। গরম গরম ভাত খাওয়া যাবে ঠিকই, কিন্তু স্নানের না বেশ দেরি হয়ে গেল আজকে। এই যে মিছরির মিম মিম রেডি হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। আর মিছরি এদিকে ঘুমাচ্ছে আমার কোলে, মিছরি এই যে আমার কোলের মধ্যে ঘুমাচ্ছে। আর আমি এখন তো বেরোতেও পারবো না, আমার কোলে রয়েছে, নিচে শোয়ালেই এখন উঠে যাবে। সব নিয়েছিস গুছিয়ে? মিমিমের সাথে তো মিছরির আর দেখা হলো না, ঘুমিয়ে গেছে ও। সাবধানে যা, টুকটুকিতে করে চলে যা।
হুম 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 হুম। মাম্মা, মিমিম তো চলে গেছে, তো মিমিমকে দেখতে পাচ্ছ? কোথায় মিমিম কই? আমা মিমিম কই? মিমিম কোথায় তোমার? মিমিম কই? চলে গেছে তো, তুমি তো ঘুমাচ্ছিলা। তো মিছরি এখন ঘুম থেকে উঠলো, অনেকক্ষণ ঘুমিয়েছে। তো এখন এই যে খেলা করছে, আমার কোলের মধ্যেই ঘুমাচ্ছিল, অনেকক্ষণ ঘুমালো। আর আমি যতক্ষণ ভিডিও এডিটিং করছিলাম ও ঘুমাচ্ছে বলে, তো অনেকটা রাতও হয়ে গেল জানো তো। মাঝে একবার উঠেছিল, তখন ওকে খাইয়ে দিয়েছি, দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। তো এখন কটা বাজে দাঁড়াও দেখাচ্ছি। এখন বাজে এই দেখো 8:38 40। তো এখন আমি দেখি রাতে কি রান্না করব।
হাম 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 করে খেতে হবে, হাম হাম
দেখো আমার বিছানার অবস্থা কি করেছে, সারা সন্ধে বিছানার অবস্থা এই করেছে।
হাম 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 করে খেতে হবে, হাম হাম করে, হাম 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 করে খেয়ে নিতে হবে।
খেলা তো না, বিছানা নোংরা করা।
না না না, তাড়াতাড়ি মুখে দাও, মুখে দাও, মুখে দাও। না না না, হাম করো, হাম করো, হাম করো, হাম বড় করে হাম করো বাবা,
না হাই করবে না। সারাদিন আজকে ঠিক করে কিছু খাইনি, সারাদিন আজকে ঠিক করে খাইনি, ঠান্ডা লেগেছে।
এত বড় হা করতে হয়, আম এরকম করে খেতে হয়।
না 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 না। এখন পাপা এসছে, এখন পাপার সাথে এখন দুষ্টুমি হবে। এনে
হাম করো, আগে আগে মুখে নাও, মুখে নাও, হাম করো, হাম করো, হাম করো, করো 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 করো, হাম করো, হাম করো,
খা।
করো।
আজকে ভাত বসাতে অনেক দেরি হয়ে গেল, 9:30 9:45 বাজে। বাবা কখন খাবো ভাত এখনো হয়নি দেখো। আর তরকারি কিছু করিনি, তরকারি হচ্ছে এই যে অনুষ্ঠান বাড়ি থেকে তরকারি পাঠিয়ে দিয়েছে সব, ইঁচড়ের তরকারি, পনির, এখানে মিষ্টি আছে, দই, অনেক কিছু পাঠিয়ে দিয়েছে পৈতে বাড়ি থেকে। তো রাতে আর তরকারি টরকারি কিছু করিনি, সবাই ভাত খাবো। আর মিছরিকে সেরেলাক খাওয়াচ্ছিলাম, ওর পাপা চলে এসছে, তো আর একটুখানি বাকি আছে, বললাম তুমি খাইয়ে দাও, আমি ভাতটা নামাই। আর দুপুরবেলারও হচ্ছে তরকারি রয়েছে, বাঁধাকপি তরকারি আছে, ডাল আছে, ওটা দিয়ে খেয়ে নেবো। তো আজকে মনে হচ্ছে শুতে শুতেও রাত হয়ে যাবে, খেতে যেহেতু দেরি হচ্ছে। ভাতটা নামিয়ে ফেলি, ভাতটা মনে হয় হয়ে গেছে। আর মিছরি আজকে সারাদিন কিচ্ছু সেরকমভাবে খায়নি, মানে যেটা খাবার দিলেই মুখে চিৎকার করছে, মানে ঠান্ডা লেগেছে তো, ঠান্ডা লাগলে খেতে ইচ্ছা করে না। এখন যতদিন না ঠান্ডা কমবে ততদিন ও এরকমই দুষ্টুমি করবে, খেতেই চাইবে না, মুখে আসলে ভালো লাগে না।
তো খাওয়া দাওয়া সেরেই আস্তে আস্তে প্রায় 11টা বেজে গেছে। আর এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম। মিছরি তো দেখলেই বিছানার অবস্থা কী করে রেখেছিল, সব ছড়িয়ে ছিটিয়ে ওর খেলনাগুলো। তো আমাদের শুতে শুতে প্রত্যেক দিনে প্রায় 12টা বেজে যায়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।